আমাদের রাত্রের ডিনার
বাসায় বানানো হয়েছে।
বাসায় পড়শির আম্মু, আজকে ছুটি তো আমার, এই জন্য একটু ভালো খানা দানার আয়োজন করছে। এটা জানি কি, কিসের ডাল, মাখান ডাল, ডাল মাখানি এটা।
ডাল মাখানি,
আর এটা তো সালাদ সবাই জানেন। আর এটা হচ্ছে গিয়া হারিয়াল কাবাব, আর এটা হচ্ছে গিয়া তান্দুরি চিকেন, এটা নান রুটি, আর এটা সস বাসায় বানাইছে সালাদ দিয়া খাওয়ার জন্য, খুব সুন্দর।
খাবার দুই রকমের সস বাসায় বানানো হয়েছে।
এটা দুইটা দুই আইটেমের, একটা মনে হয় টক ঝাল আর একটা মিষ্টি, কি জানি জানি না, খাইলে পরে বুঝতে পারবো। আর হারিয়াল কাবাবটা মনে হয় খুব সুন্দর হয়েছে, এটা ও নিজে নিজেই বানাইছে। আর এই যে ডালটাও অনেক মজা হবে আমার মনে হয়।
বলো, সবগুলো একটু একটু খেয়েছি, মজা হয়েছে,
সবগুলোই একটু একটু টেস্ট করেছি।
মজা হয়েছে।
আর এগুলা আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে তৈরি করছে সেটাই জানা দেওয়ার জন্য আর কি। আমাদের শেফ, ইন্ডিয়ান রেস্টুরেন্টের শেফ কীভাবে পড়শির আম্মু কীভাবে করেছে সেটাই দেখাইতাছি। এটা নান রুটি, নান রুটিটা খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে। আমি একটা খেয়ে ফেলছি অবশ্য। আর এটা তো সালাতের সাথে যেই সসটা, ওই সসটা। এই পড়শি পূর্ণি, পড়শি আসো আসো, এবার আমাদের খাওয়া স্টার্ট হবে।